শহরের মানুষ কত স্পেশালভাবে শুক্রবারটা পালন করে, কত সুন্দর আনন্দ করে, কিন্তু গ্রামের মানুষ অনেকটাই সহজ সহজ। গ্রামের মানুষের কাছে কোনো শুক্রবার শনিবার কোনো ভেদাভেদ নাই, সব দিনই একই মনে করে। গ্রামের মানুষের নানান ধরনের কাজ থাকে, তো তাই কাজ নিয়ে ব্যস্ত থাকে সবাই, কোনো কিছুরই খেয়াল থাকে না। তাছাড়া এখন ধান রোয়ার সময়, এখন তো সারাদিনে কাজ করবে, খাওয়ার টাইমও পায় না। এরকম মনোমুগ্ধকর দৃশ্য শুধুমাত্র গ্রামে দেখা যায়। যেদিকে তাকাবেন এখন সেই দিকে এখন ধান রোয়ার সময়, সবাই খেতে ব্যস্ত, সবার নিজ নিজ কাজে। মেয়েরা তো সারাদিন ব্যস্ত থাকে ঘরের কাজে আর রান্না বাড়ায়, কারণ এই সময় ধান রোয়ার সময় তো অনেক মানুষ কাজ করে একটা খেতে, তো সবার জন্য রান্না বাড়া করা লাগে, সকালে নাস্তা এবং দুপুরে ভাতও খাওয়ানো লাগে। আজকে তো আমাদের দিনটা খুবই ব্যস্ততার মধ্যে গিয়েছে, কারণ আজকে আমাদের অনেক কাজ ছিল। প্রথমেই তো ধান রোয়ার জন্য একটা ক্ষেত থেকে ধানের চারা উঠালো, তারপরে অন্য ক্ষেতে নিয়ে ওই চারাগুলো আবার দিল, কারণ আজকে আমাদের ধান রোয়ার দিন। এই কাজ করতে কিন্তু অনেক সময় লাগে, তাই অনেক মানুষেরও প্রয়োজন। একটা ক্ষেতে 3-4 জন করে মানুষ ছিল, তাই কিছুক্ষণের মধ্যে একটা ক্ষেত রোয়া শেষ হয়ে গেল। আমি বাড়ির বউ, তাই আমি খেতে গেলাম না, বাড়িতেই ছিলাম। আমার শাশুড়ি আমাকে এসব কথা বলেছে, তাই তোমাদের সাথে আমি বললাম। আমি ঘরে থেকে রান্না বাড়াই করলাম সবার জন্য। যাই হোক, এখানে আমি রান্না করলাম আজকে আমাদের জন্য মুরগির চামড়া আর ছোট ছোট করে আলু দিয়ে ভুনা করেছি। আর যারা খেতে কাজ করছিল তাদের জন্য মুরগির মাংস ভুনা আর শিং মাছ ভুনা, তার সাথে পাতলা করে ডাল রান্না করেছি। একটু পরে তো দেখলাম মাছওয়ালা এলো, তো তাজা তাজা কয়টা মাছ নিল। এই থেকে আমি আবার দুইটা মাছ রেখে দিলাম,
কারণ আমাকে বলা হয়েছিল ওই মাছ দুটোকেও ভুনা করে নিতে, কারণ গ্রামের মানুষ অল্প কিছু দেখতে পারে না।
2-3 রকমের মাছ আর 3-4 রকমের সবজি ছাড়া তো দুপুরের ভাত খেতেই পারে না, তাও আবার বেশি বেশি করে রান্না করতে হবে, অল্প কিছু রান্না করা যাবে না। আমার শাশুড়ি মা তো সবসময় বেশি বেশি করেই রান্না করে। আমি ওনার সাথে থাকতে থাকতে এখন আমিও অল্প কিছু রান্না করতে পারি না, রান্না করলে অনেক বেশি করে রান্না করি। আমার শাশুড়ি মা তো আমাকে সবসময় বলে যে সবসময় বেশি বেশি করে রান্না করবা, যাতে কারো কাছে গিয়ে হাত না পাতা লাগে বা ধার নেওয়া না লাগে। তাই এখন আমি ওনার মতোই হয়ে গেছি, সবসময় একটু বেশি করেই রান্না করার চেষ্টা করি, একটু সংসারে খাওয়ার চেষ্টা করি। যারা গ্রামে থাকে তারাই বোঝে গ্রামে থাকার কতটা সুবিধা, কিছুই তেমন কিনা লাগে না, সবকিছুই হাতের কাছেই থাকে, ধরেন না শাকসবজি ফলমূল। আর আল্লাহর রহমতে আমাদের তো মাছও কিনা লাগে না, কারণ আমাদের 2-3টা পুকুর আছে, ওখান থেকে সবসময় উঠানো হয় মাছ। মাঝে মধ্যে কাজের চাপ বেশি থাকলে মাছ উঠাতে না পারলে বাজার থেকে বা মাছওয়ালা আসলে মাছ নেওয়া হয়। ইনশাল্লাহ একদিন সব কিছুই দেখিয়ে দেবো একটা একটা করে, আমাদের শাকসবজির বাগান বা আমাদের পুকুর যত কিছু আছে সব কিছুই দেখিয়ে দেবো। যেহেতু সারাদিন একটু বেশি ব্যস্ত থাকি, তাই সব জায়গায় যাওয়া হয় না আমার। ওই যে কথাই আছে না, মোল্লাদুর মসজিদ পর্যন্ত, আমারও ঠিক একই ব্যাপার, শুধু ঘরে আর চুলোর পাড়ে বা বাড়ির আশেপাশে তেমন কোথাও যাওয়া হয় না আমার। যাই হোক, তোমাদের সাথে বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম, তো আজ আর নয়, বলবো অন্য আরেকদিন। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। তো আজ এই পর্যন্ত, যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।